আজকে কেউ কেউ আমাদেরকে বলেন আমরা দলে ছোট কেউ কেউ বলেন আমরা ভোটে কম পাবো আমরা তাদেরকে একটা কথা পরিষ্কার বলি এই দলে ছোট এই ভোটে কম পাওয়া লোকগুলোই বিগত পনেরো বছরের সবচেয়ে আন্দোলনে ত্যাগ এবং কোরবানির ঐতিহাসিক নাজরা পেশ করে ফ্যাসিস্টদের থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছেন ফাঁসির মঞ্চের কাছে আত্মসমর্পণ না করে দেশী বিদেশি কোনো প্রভুর কাছে আত্মসমর্পণ না করে এক আল্লাহর কাছে এবং দেশপ্রেমের কাছে তারা নিজেদের মাথা উঁচু করে রেখে এই দেশটাকে তারা উঁচু করে রেখে গিয়েছেন আজকের ঐতিহাসিক বদর দিবসের আল্লাহ সুবান আহতালা তো জানিয়ে দিয়েছেন লাকজ নাসার কুমুল্লাহ ওয়া আনতুম আদিল্লাহ নৈতিকতার বলে যদি তোমরা বলিয়ান থাকো আল্লাহর উপর যদি তোমরা ভরসা রাখো আমি তোমাদেরকে ওই দুর্বল অবস্থায় বদরে তিনশো জনকে এক হাজারের পর বিজয় দিয়েছিলাম ওই আল্লাহ দুই সালে আমাকে কেউ কেউ বলতেন মাসুদ ভাই বড়রা পাললো না ছোটরা পারলো কিভাবে আমি বললাম এটা আল্লাহর একটা পরিকল্পনা যে আল্লাহ তালা বড়দেরকে দিয়ে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে শেষ করবেন না আমাদের ছোট ছাত্র জনতা সন্তান ছোট ভাইদের হাতে একে শেষ করে আর একবার প্রমাণ করেছেন নৈতিকতার শক্তি থেকে বলিয়ান হলে আর একদিকে দম্ব অহমিকা যত বেশি করবে তাকে তার চেয়ে অত ছোট জিনিস দিয়ে তাকে শেষ করে দেবেন ভবিষ্যতেও যদি কেউ ফ্যাসিস্টদের স্বৈরাচারের নীতি অবলম্বন করেন মনে রাখতে হবে এর ছোট জিনিস দিয়া তাদেরকে শেষ করার ক্ষমতা আছে পবিত্র মাহে রমাদান মূলত শুধু কোরআন নাজিলের মাস না এটা কোরআন বিজয়েরও গুরুত্বপূর্ণ মাস কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ কখনো কখনো আমরা এই রমাদানকে শুধুমাত্র কদরের মাস মনে করি শুধুমাত্র কোরআন নাজিলের মাস মনে করি কিন্তু এই মাস যে কদরেরও মাস এই মাস যে বদরেরও মাস এই চিন্তা এই দৃষ্টিভঙ্গি আরও আগে মুসলিমরা যদি আমরা ধারণ করতে সক্ষম হতাম তাহলে আমরা বদরও পেতাম আমরা মুসলিম উম্মা গোটা বিশ্বে মানুষদেরকে পৃথিবীকে শাসন করে সম্মান এবং মর্যাদার জায়গায় আসীন হতে পারতাম কিন্তু আমরা যেভাবে কদরকে ধারণ করি ঠিক একইভাবে কিংবা তার চেয়ে অনেক বেশি করে বদরকে ধারণ করতে না পারার কারণেই কদরের পিছনে যেভাবে ছুটছি ঠিক একইভাবে মুসলিম উম্মাদ যদি আজকে বদরের পিছনে ছুটতে পারত যদি আমরা ঠিক একইভাবে কদরের মাধ্যমে রোহবান লাইল আল্লাহর দশবেশগিরি সিদ্ধান্ত যেমন আমরা গ্রহণ করেছি ঠিক একইভাবে বদরের মাধ্যমে সৈনিকগিরি সিদ্ধান্ত যদি আমরা নিতে পারতাম তাহলে আমরা শুধুমাত্র ব্যক্তিগতভাবে না দুনিয়ার সামগ্রিকতার বিবেচনায় বিজয়ী জাতি হিসাবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই জন্য আল্লাহ তালা বলেন কুলজা আল হাক সত্য তো এসে গেছে আমি তো সত্য তোমাদেরকে দিয়েছি মহাগ্রন্থ আল কোরআন এসে গেছে এরপরও তোমরা মানবরচিত মতবাদের পিছনে ছুটছ কেন কুলজা আল হক ওয়াজাহক আল বাতিল আবুল হেকাম কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত তো সে আবুল হেকাম ছিল সুতরাং সেই কোরআন তো আমি তোমাদেরকে দিয়েছি এখন তো সে আবুল হেকাম না এখন সে কি এখন তো আবু জেহেল এখনও তোমরা আবু জেহেলের পিছনে ছুটবা আচ্ছা সেই জমানায় কোরান্না জিলো যদি আজকের জামানায় হতো তাহলে আজকের জমানায় যারা মানুষের তৈরি করা মতবাদের পিছনে ছুটছেন মানুষের তৈরি করা মত পথ চিন্তা দিয়ে অর্থনীতি রাজনীতি পররাষ্ট্রনীতি সংস্কৃতি তারপরে বাংলাদেশের অন্যান্য সেক্টরগুলোকে এখনও সংস্কারের কথা যারা ভাবছেন আজকের যুগে কোরআন নাজিলের এই মানুষগুলোই আবুল হেকামের যত ধবজাদারি হোক যত বেনামে নামে ঘোষণা করুক বুদ্ধিজীবী হিসাবে নিজেদেরকে প্রমাণ করুক কোরআন নাজিল হওয়ার পর কোরআনের বাইরের চিন্তা দিয়ে কোনো মত পথে কেউ যদি ধাবিত হয় সে শফিকুল ইসলাম মাসুদ হলেও সে কি আবুল হেকাম না হয়ে না বুজল হবে আজকে আমি বাংলাদেশের যখন সংস্কারের এক বিরাট আয়োজন চলছে এই ডান বাম সামনে পিছনে দেশে দেশের বাইরের সমস্ত বুদ্ধি দিয়েও পীরনবী মাহমেদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো আর বুদ্ধিজীবী মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লামের মতো আর এত বড় বড় অষ্ট্রনীবী দেবীদ মোহাম্মদ সাল্লামের চেয়ে এর চেয়ে আর বড় ঐতিহাসিক মোহাম্মদ সাল্লামের মতো এর চেয়ে আরও বড় কোনো সৈনিক মোহাম্মদ সাল্লাহসাল্লামের চৌধু এর চেয়ে আরও বড় কোনো সাংস্কৃতিক এই পৃথিবী থেকে জন্ম নিবে কোনো সম্ভাবনা আছে এটা তো আল্লাহ তালা শেষ করে দিয়েছেন মা কায়েনা মোহাম্মেদ আবা হাদিম রিজা আলিকুম ওয়ালাকির রসুল আল্লাহহি ওয়াকদামান নবীম এটা তো শেষ করে দিয়েছেন আল্লাহ তালা তার অর্থ হল এখন এটাই হচ্ছে আমাদের আদর্শ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের প্রথমে অনুরোধ করতে চাই আসুন বাংলাদেশের বর্তমান সংস্কারের যে এই সুন্দর একটা প্রেক্ষাপট আমাদের ছাত্র জনতা জীবন বাজি রেখে তৈরি করে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনের নির্দেশনাকে সামনে রেখে সংস্কার না করে অন্য যে কোনো মত পথ দিয়ে সংস্কার করে প্রকৃত সংস্কার বাংলাদেশে আর কখনোই দেখা যাবে না সেই জায়গাটা আমাদেরকে আজকে ধারণ করতে হবে আমি দ্বিতীয় যে কথাটি আপনাদের সামনে বলতে চাই আল্লাহ সবানাহ তালা কোরআনে ঘোষণা করলেন লাকুবি আজকে কেউ কেউ আমাদেরকে বলেন আমরা দলে ছোট কেউ কেউ বলেন আমরা ভোটে কম পাবো আমরা তাদেরকে একটা কথা পরিষ্কার বলি এই দলে ছোট এই ভোটে কম পাওয়া লোকগুলোই বিগত পনেরো বছরের সবচেয়ে আন্দোলনে ত্যাগ এবং কোরবানির ঐতিহাসিক নাজরানা পেশ করে ফ্যাসিস্টদের থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছেন ফাঁসির মঞ্চের কাছে আত্মসমর্পণ না করে দেশি বিদেশি কোনো প্রভুর কাছে আত্মসমর্পণ না করে এক কাছে এবং দেশপ্রেমের কাছে তারা নিজেদের মাথা উঁচু করে রেখে এই দেশটাকে তারা উঁচু করে রেখে গিয়েছেন আমাদেরকে কেউ ভোটের ভয় দেখাবেন না আমাদেরকে দল হিসাবে আমাদেরকে কেউ কটাক্ষ করলে এই জাতির কাঠ করে তাদেরকে দাঁড়াতে হবে বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহাসিক এক দায়বদ্ধতা নিয়ে এই বাংলাদেশের মানুষের দেশপ্রেমের চেতনাকে ধারণ করে আমরা আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করে যাচ্ছি আজকে নতুন করে হঠাৎ আবার শোনা যাচ্ছে বাংলাদেশে এখন জঙ্গি তকমা তোলা হচ্ছে এই জঙ্গি তকমা তো তুলেছিল ফ্যাসিস্ট এবং তাদের দোষররা তারা ছিল সবচেয়ে বড় জঙ্গি যারা জঙ্গি তকমা তুলে আয়নাগরকে জায়েজ করেছিল এই জঙ্গি তকমা তুলে খুন গুম রিমান্ডকে তারা জায়জ করেছিল আজকে নতুন করে একই জঙ্গি তকমা তুলে আবার বাংলাদেশকে সেই পনেরো বছরের অন্ধকারের যুগে ফিরে নেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবেই তারা এই কাজগুলো করছে আমরা দ্বার্থহীন কণ্ঠে বলতে চাই জঙ্গি তকমা দিয়ে বাংলাদেশকে আর নতুন কোন ষড়যন্ত্রের ফাঁদে ফালানো যাবে না আমাদের আজকের ঐতিহাসিক বদর দিবসের আল্লাহ তো জানিয়ে দিয়েছেন নৈতিকতার বলে যদি তোমরা বলিয়ান থাকো আল্লাহর উপর যদি তোমরা ভরসা রাখো আমি তোমাদেরকে ওই দুর্বল অবস্থায় ওই তোমাদেরকে শক্তিহীন অবস্থায় বদরে তিনশো তেরো জনকে এক হাজার উপরে বিজয় দিয়েছিলাম ওই আল্লাহ দুই সালের সমস্ত মেকানিজমে গোটা পৃথিবীকে ধারণ করে যারা মনে করেছিল একচল্লিশ সাল না তারা যতদিন বেঁচে থাকবে এটা তারা অহংকার করে বলেছিল না বলে নাই এই অহংকারী জাতিকে আল্লাহ তালা আমি একথাও বহুবার বলেছি এই বদরের শিক্ষায় মাজ মুহবাস রাদি আল্লাহ তালনের মতো আমাদের ছোট্ট সাহাবিদেরকে দিয়া শেষ করছে আবু জেহেলের মতো সবচেয়ে বড় বদমাইশটাকে সবচেয়ে বড় ইসলাম বিরোধী শক্তিটাকে আমাকে কেউ কেউ বলতেন মাসুদ ভাই বড়রা পারলো না ছোটরা পারলো কিভাবে আমি বললাম এটা আল্লাহর একটা পরিকল্পনা যে আল্লাহ বড়দেরকে দিয়ে শেখ হাসিনার মতো করবেন না আমাদের ছোট ছাত্র জনতা সন্তান করেছেন নৈতিকতার শক্তি থেকে হলে বলিয়ান অহমিকা যত বেশি করবে তাকে তার চেয়ে অত ছোট জিনিস দিয়ে তাকে শেষ করে দেবেন ভবিষ্যতেও যদি কেউ ফ্যাসিস্টদের স্বৈরাচারের নীতি অবলম্বন করেন মনে রাখতে হবে এর চেয়ে ছোট জিনিস দিয়ে তাদেরকে শেষ করার ক্ষমতা আল্লাহর আছে আল্লাহ তো মানুষে ব্যবহার করে নেই পুরা একটা মশাও তো ব্যবহার করে নেই পুরা একটা মশাও তো ব্যবহার করে নেই কী মশা ব্যবহার করেছে সেই ল্যাংরা মশা আর সেই মশার মালিক আছে না নাই আসুন ভাই এবং বন্ধুগণ সেই ল্যাংরা মশার মালিক যিনি তার কাছে যদি ঐতিহাসিক বদরে আমরা নিজেদেরকে সপোর্দ করতে পারি এই বাংলাদেশ নৈতিকতার বলে মানবিকতার বলে বলিয়ান হবে বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহাসিক বদর দিবসকে সামনে রেখে সেরকম একটা মানবিক বাংলাদেশ আমরা গঠন করতে চাই সেই বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক এই বদর থেকে জাতীয় ঐক্য বিনির্মাণেরও শিক্ষা মহান আল্লাহ তালা আমাদের সামনে উপস্থাপন করেছেন রসুল্লা করিম সাল্লাই আনসার এবং মহাজিদদের এক দীর্ঘ বিরোধ সামনে ছিল বিবাদ তাদের মধ্যে শান্তি ছিল আনসার এবং মহাজিদদের কথা বলে একে অপরকে তারা লাগিয়ে দিত কাফির মুর্শিকরা আজকের জমানায় দেখা যায় ফ্যাসিস্ট সরকাররা স্বৈরাচাররা খুনিরা দর্শকরা জামাত ইসলামী এবং সাধারণ জনগণের মধ্যে যেই কথা বলে ব্যবধান তৈরি করতো আজকেও আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি একইভাবে সরকারের থেকে সরকারের বাইরে থেকে কেউ কেউ নতুন করে সেই পুরানো মদ বোতল বিক্রি করে জামাত ইসলামীকে বিতর্ক করার চেষ্টা করছে জামাত ইসলামীকে আর নতুন করে সেই পুরনো ট্রাম কার্ড দিয়ে আমাদেরকে আটকানো যাবে না কারণ সেই চেষ্টা শেখ হাসিনা শেষ দিন পড়েছিল যেই পহেলা আগস্ট সে সিদ্ধান্ত নিয়েছিল জামাত ইসলামী ছাত্র নিষিদ্ধ করে তার তিন থেকে চার দিনের মাথায় তাকে পতন করতে হয়েছে আজকেও যদি জামাত ইসলামীকে আবার সেই নতুন ষড়যন্ত্রের খেলায় মেতে ওঠেন দেশের জাতির মধ্যে বিভেদ তৈরির বক্তব্য প্রদান করেন ঐক্যের পরিবর্তে বদরের শিক্ষা হচ্ছে মহাজিদদের সামনে বলেছিলেন আজকের যুদ্ধ সত্য এবং মিথ্যার যুদ্ধ এই যুদ্ধে আমরা একীভূত হয়ে যদি ভূমিকা পালন করতে পারি আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন আমিও বলতে চাই ঐতিহাসিক বদর দিবসের শিক্ষা হচ্ছে জাতি ঐক্য বিনির্মাণ করা বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সাথে করে নিয়ে দেশি এবং বিদেশি সমস্ত করে আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে ঐতিহাসিক তৈরি হয়েছে এই চেতনা এবং আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সুন্দর অনুভূতি ছিল ঐক্য সাম্য মানবিকতা অধিকার এই অধিকার আমরা প্রতিষ্ঠা করেই এই বাংলাদেশকে তার চূড়ান্ত সহ সফলতায় নিয়ে যাও ইনশাআল্লাহ আসুন ঐতিহাসিক বদর দিবস আমাদের এই সুন্দর নৈতিকতা মানবিকতা জাতি ঐক্য বিনির্মাণের মাধ্যমে দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় না করা পর্যন্ত কোনো তন্ত্র মন্ত্র আমাদেরকে পূর্ণ মুক্ত দিতে পারবে না সেই প্রত্যাশা ব্যক্ত করতে চাই যে মহাগ্রন্থ আল কোরআন নাজিলের এই মাসে সিদ্ধান্ত হবে এটি নাজিলের শুধু মাস নয় এটি বিজয়ের মাস আসুন কোরআন বিজয় করার সিদ্ধান্ত নিয়ে আমরা এখান থেকে বের হতে পারলেই সংস্কার পরিপূর্ণ রূপ পাবে বাংলাদেশ এগিয়ে যাবে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সেই প্রত্যাশা জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি